স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী আজ সারা দেশের সাথে রাজ্যেও নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে। একটি প্রতিবেদন।
স্বামী বিবেকানন্দের জন্মদিনটি নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যেও জাতীয় যুব দিবস হিসেবে পালিত হচ্ছে। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকেও নানা কর্মসূচি নেওয়া হয়েছে। আজ সকালে আগরতলার বিবেক উদ্যানে বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান মেয়র দীপক মজুমদার, রামকৃষ্ণ মিশনের বিবেকনগর শাখার সম্পাদক স্বামী শুভকরানন্দ মহারাজ, প্রাক্তন বিচারপতি এস সি দাস প্রমুখ। বিবেক পতাকা উত্তোলন এবং বিবেক জ্যোতি প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। আগরতলার আমতলীস্থিত বিবেকনগরে এক ভাবগম্ভীর অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বিবেকানন্দের মর্মর মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন। তিনি বলেন, যুব সমাজ দেশের শক্তি এবং যে কোনো দেশের উন্নয়নে যুব সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতীয় সংস্কৃতির মূল্যবোধ এবং ঐতিহ্যকে সমুন্নত রাখার জন্য যুব সমাজকে আহ্বান জানান তিনি।
Don't think that all the people will get success just like that. तो अपन भी अपने सोच में कहाँ पर भी प्रॉब्लम आया तो वहां छोड़ने का जरूरत नहीं, वहां से सीख लेके अपन आगे जाने का है। Concentrate in that and complete it. Don't put a number of things in your mind and disturb yourself.
স্বামী শুভকরানন্দ মহারাজ বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে তার দেখানো পথে চলার জন্য যুব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন।
You know, Swami Vivekananda himself said, I am a voice without form. I go on inspiring people and wherever I am, and I would never see forty. And he passed away at the age of thirty-nine years, five months and twenty-four days. So long back, before his passing away, he said that on fourth July, I will pass away there in, in the U S A where he was there.
Agartala techno college of engineering এর উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যুব যাত্রা অনুষ্ঠিত হয়। আগরতলার উমাকান্ত ময়দান থেকে এক সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। আগরতলার ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের উদ্যোগে একচল্লিশতম জাতীয় যুব দিবসকে সামনে রেখে রাজধানীতে হয় বর্ণাঢ্য র্যালি। সিপাহীজলা জেলার বিশালগড়ের বিবেকানন্দ শিশু নিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত শোভাযাত্রার সূচনা করেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। ছিলেন বিশালগড় পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই শোভাযাত্রা বিশালগড়ের বিভিন্ন পথ পরিক্রমা করে। ব্রিজ চৌমুহনীস্থিত স্বামীজির মর্মর মূর্তিতে চেয়ারম্যান সহ অন্য অভ্যাগতরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন।
সব মিলিয়ে শ্রদ্ধায় আর ভক্তিতে বীর সন্ন্যাসী বিবেকানন্দকে সারা রাজ্যে স্মরণ করা হচ্ছে। দূরদর্শন সংবাদ, আগরতলা।